মডার্ন সেলুনের নাপিতকে ধরে আনা হয়েছে। সে রাত এগারোটা থেকে মাথা বানাচ্ছে, ঘন্টা হিসেবে চুক্তি, ঘন্টায় পঁচিশ টাকা। নাপিত আধ ঘন্টা ননস্টপ মাথা বানিয়ে পঞ্চাশ টাকা কামিয়ে ফেলেছে। কিন্তু মাথা ধরার উনিশ বিশ হচ্ছে না, বরং মাথা ধরা আরো বেড়েছে। নান্টুর ধারণা মাথার ভেতরের সূক্ষ্ম কোনো নাটবল্টু আলগা হয়ে গেছে। দেয়ালে মাথা ঠুকে কায়দা মতো ধাক্কা দিতে পারলে নান্টুর ওই বল্টু জায়গা মতো ফিটিং হয়ে যেত। সাহসে কুলোচ্ছে না। অনেক আগে একবার সে এই পদ্ধতি ব্যবহার করে মাথা ফাটিয়ে ফেলেছিল, রীতিমতো রক্তারক্তি। ডাক্তারের কাছে পর্যন্ত যেতে হয়েছে। ডাক্তার সাহেব সব শুনে বললেন, যা করেছেন করেছেন, ভবিষ্যতে এরকম কাজ আর কখনো করবেন না। অন্ধ হয়ে যাবে, বুঝেছেন? অন্ধ। মাথা ধরা কোনো রোগ না, নানান সমস্যায় মাথা ধরে, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা। সেই সমস্যার চিকিৎসা করতে হবে, দেয়ালে মাথা ঠুকাঠুকি না। আপনার সমস্যা কি? নান্টু দাঁত বের করে হেসে ফেলে বলছে, স্যার আমার কোনো সমস্যা নেই, শারীরিক মানসিক কোনো সমস্যাই নেই, একটাই সমস্যা, মাথা ধরা। তার কথা ঠিক না, নান্টুর বড় ধরনের সমস্যা আছে। সমস্যা এরকম যেটা বলে কারোর সঙ্গে আলাপ করা সম্ভব নয়। ডাক্তার সাহেবকে সে নিশ্চয়ই বলতে পারে না, স্যার আমার স্ত্রীর সঙ্গে আমার একটা সমস্যা চলছে, সে আমার সঙ্গে থাকে না, তার বাবার বাসায় থাকে। আমার একটা পাঁচ বছরের ছেলে আছে, তার নাম অর্ণব। সেও মায়ের সঙ্গেই থাকে। ছেলেটার জন্য যখন খুবই মন কাঁদে তখনই মাথা ধরে যায়। মাথা ধরার এই হলো রহস্য। আজ অর্ণবের বাবার কাছে এসে থাকার কথা ছিল, বিকালে চলে আসবে, রাতে থাকবে। সকালে অর্ণবকে মার কাছে পৌঁছে দিয়ে নান্টু চলে যাবে অফিসে। অর্ণব প্রায় বৃহস্পতিবারে রাতে এসে বাবার সঙ্গে থাকে। শুক্র শনি স্কুল বন্ধ, এখন সোমবারের ছুটি চলছে, গ্রীষ্মকালীন ছুটি। সে যে কোনো সময় আসতে পারে। ছুটি ছাটার সময় বাবার সঙ্গে বেশি সময় কাটাবে, এটাই তো যুক্তিযুক্ত। নান্টু বিকালে ছেলেকে আনতে গেল। শ্বশুর বাড়িতে যাওয়ার কথা বলে। খালি হাতে তো যাওয়া যায় না। মাতৃভাণ্ডারের রসমালাই শর্মিলার খুবই প্রিয়। এক কেজি রসমালাইয়ের একটা হাঁড়ি নিয়ে গেল। শর্মিলা রসমালাইয়ের হাঁড়িতে হাত দিয়ে শুকনো গলায় বলল, অর্ণব আজ যেতে পারবে না। নান্টু হতভম্ব গলায় বলল, কেন?
সে তার ছোট মামার সঙ্গে ময়মনসিংহ গিয়েছে। নান্টু বলল, কেন? শর্মিলা বিরক্ত গলায় বলল, মামার সঙ্গে বেড়াতে গিয়েছে এর আবার কেন কি? সকাল থেকে সে নাচানাচি করছে মামার সঙ্গে ময়মনসিংহ যাবে। এই কথাতেই নান্টুর মাথা ধরল। অর্ণব জানে আছে বাবার সঙ্গে থাকবে, তারপরেও সকাল থেকে মামার সঙ্গে নাচানাচি করবে কেন? সে নাচ শিখল কবে? তাছাড়া ময়মনসিংহে আছেটা কি? শর্মিলা বলল, তুমি কি চা খাবে? নান্টুর চা খেতে ইচ্ছে করছে না, তবুও সে হ্যাঁসূচক মাথা নাড়ল। খাবার অজুহাতে কিছুক্ষণ শর্মিলার সামনাসামনি বসে থাকা যায়। বাপের বাড়িতে থাকতে শুরু করার পর থেকে যত দিন যাচ্ছে শর্মিলা তত সুন্দর হচ্ছে। কে বলবে তার পাঁচ বছর বয়সে একটা ছেলে আছে? মনে হয় ক্লাস এইট নাইনে পড়া কোনো কিশোরী। প্রাইভেট টিচারের কাছে অঙ্ক করছিল। নান্টু নামের ভদ্রলোক এসেছে, এই শুনে সে দেখা করতে এসেছে। লোকটা চলে গেলেই বেনি দুলিয়ে আবার পড়তে বসবে। শর্মিলা চায়ের কাপ সামনে রাখতে রাখতে বলল, তোমার অফিসের কাজকর্ম কেমন চলছে? নান্টু ক্ষীণস্বরে বলল, ভালো। মুখে মুখে তোমার সবকিছুই তো ভালো চলে, আসলে কি ভালো? নান্টু কিছু বলল না। শর্মিলা রাগতে শুরু করেছে। রাগলে তার নাক সামান্য ফুলে ওঠে। শর্মিলার সঙ্গে কথা বলার সময় তার নাকের দিকে লক্ষ্য রাখতে হয়। রাগের সময় চুপচাপ থাকাটা ভালো বুদ্ধি। শর্মিলা বলল, তোমাকে যে উকিলের সঙ্গে পরামর্শ করতে বলেছিলাম, করেছ? মোটামুটি আলাপ করেছি, ফাইনাল কিছু হয়নি। মোটামুটি আলাপটা কি? ডিভোর্সের সবচেয়ে সহজ পদ্ধতি হলো মিউচুয়ালি করা। দুজন একসঙ্গে কাজীর অফিসে উপস্থিত হতে হবে, লয়ার থাকবে, কাবিননামার কপিটা লাগবে। শর্মিলা বলল, কাবিননামাটা তো আমার কাছেই আছে, একটা দিন ঠিক করে গেলেই হয়। নান্টু সিগারেট ধরাতে ধরাতে বলল, যাব, অফিসে সামান্য ঝামেলা হচ্ছে, ঝামেলাটা শেষ হোক তখন যাব। ঝামেলা শেষ হবে কবে? সপ্তাহখানেকের বেশি লাগবে না, এই সপ্তাহটা যা, পরের সপ্তাহে। শর্মিলা বলল, পরের সপ্তাহে আমার চিটাগাং যাবার কথা। আচ্ছা ঠিক আছে, যাওয়া বাদ দেব। নান্টু উৎসাহের সঙ্গে বলল, বাদ দেবে কেন? এত তাড়াহুড়োর তো কিছু নেই, চিটাগাং থেকে ঘুরে আসো, তারপর হবে। কাজী সাহেব পালিয়ে যাচ্ছেন না, লয়ার পালাচ্ছে না, আমরাও পালাচ্ছি না, সবাই তো এক খুঁটিতে বাঁধা। হা হা হা। শর্মিলা বিরক্ত গলায় বলল, বৃষ্টি করে হাসছো কেন? দাঁত বের করে হাসার মতো কিছুই হয়নি। তোমার এসব ধানাই পানাই আমার অসহ্য লাগছে। না, আমি চিটাগাং যাব না, তুমি আগামী সপ্তাহেই ব্যবস্থা করবে।
হাতের সিগারেটটা দ্রুত টানার জন্য শেষ হয়ে গিয়েছে। নান্টু আরেকটা সিগারেট ধরালো। সিগারেট শেষ না করে ওঠা যাবে না, আরো কিছু সময় থাকা যাবে। মাথা ধরা শুরু হয়েছে। একবার এই যন্ত্রণা শুরু হলে তিন চার ঘন্টা আর সিগারেট খাওয়া যাবে না। আগে নান্টু সিগারেট ধরালে শর্মিলা রাগ করত, এখন কিছুই বলে না। সব খারাপ জিনিসের কিছু ভালো দিক থাকে, এই একটা ভালো দিক। ডিভোর্স যদি সত্যি সত্যি হয়ে যায় তাহলে আরো কিছু ভালো দিক থাকবে, থাকতেই হবে। নান্টুর ধারণা ডিভোর্স হওয়া মাত্র শর্মিলার বিয়ে ঠিক হয়ে যাবে, বিয়ে হয়েও যাবে খুব দ্রুতই। ডিভোর্সড হওয়া সুন্দরী মেয়েদের বাজার দর ভালো, কুমারী মেয়েদের চেয়েও ভালো। বিয়ে ভাঙতে না ভাঙতে আবার বিয়ে। অর্ণবকে তখন নান্টু নিজের কাছে এনে রাখতে পারবে। তার ছোট মামা হুট করে তাকে নিয়ে ময়মনসিংহ চলে যাবে না। শর্মিলা উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, তোমার কথা তো শেষ হয়েছে, এখন যাও, আমি গুলশান মার্কেটে যাব। নান্টু বলল, চলো তোমাকে নামিয়ে দিয়ে যাই। নামিয়ে দিয়ে যাবে মানে? তোমার সঙ্গে কি গাড়ি আছে নাকি? না। গাড়ি পাবো কোথায়? বেবি ট্যাক্সি দিয়ে নামিয়ে দিয়ে যাব। আমি ওই দিকেই যাব। তোমার যে দিকে ইচ্ছে হয় যাও, আমার কথা তোমাকে ভাবতে হবে না, অনেক বেশি ভেবে ফেলেছ। নান্টু বলল, দেখে এক গ্লাস পানি দাও তো, পানি খাবো। আর কি কি খাবে একসঙ্গে বলে ফেলো, বারবার যাওয়া আসা করতে পারবো না। আর কিছু না, পানি দিলেই হবে, ঠান্ডা পানি। পান খাবে না? জর্দা দিয়ে পান। পান খেয়ে খেয়ে দাঁতের তো বারোটা বাজিয়েছ। নান্টুর মন খুবই খারাপ ছিল। শর্মিলার এই কথায় সামান্য ভালো হলো। পানের কারণে তার দাঁত লাল হয়ে আছে, এই ব্যাপারটা শর্মিলার চোখ এড়ায়নি। এর অর্থ শর্মিলার তার প্রতি মমতা এখনো যায়নি, সামান্য হলেও আছে। নান্টু পানির জন্য অপেক্ষা করছে। আরো কিছুক্ষণ শর্মিলার সঙ্গে কাটানোর এটা একটা ভালো কায়দা বের করেছে। পানির গ্লাস হাতে শর্মিলা ঢুকলো না, কাজের একটা ছেলে ঢুকলো। নান্টুর মেসে ফরহাদ যখন উপস্থিত হলো তখন নান্টুর মাথা বানানোর পর্ব শেষ হয়েছে, শরীর বানানো শুরু হয়েছে। নান্টু ওপর হয়ে শুয়ে আছে, নাপিত তার পেট খাবলা খাবলি করছে। নান্টু ফরহাদকে দেখে উঠে বসতে বসতে বিরক্ত মুখে বলল, তোকে আসতে বললাম সকালে, এখন রাত বারোটা, তোর ব্যাপারটা কি? আটকা পড়ে গিয়েছিলাম। আটকা পড়ে গিয়েছিস ভালো কথা, এত রাতে আসার কি দরকার ছিল? খেয়ে এসেছিস? হ্যাঁ। রাতে থাকবি না চলে যাবি? থাকবো। তোকে খুবই আপসেট লাগছে, ব্যাপারটা কি? এত ঘাবড়ে গেছিস কেন? আমি কি সহজপাত্র নাকি? এমন ছেঁড়া বেড়া লাগাবো যে চাকরি ফেরত দেবে, প্লাস অ্যাডিশনাল ফ্যাসিলিটিস পাবি।
তুই চুপ করে বস, আমি গোসল করে আসি। তারপর রাতে দুজনে মিলে ছবি দেখব। নান্টুর মেস ঘরটা বেশ বড়। সেখানে নান্টুর জন্য একটা ডাবল খাট পাতা। খাটের পাশেই একটা সিঙ্গেল চৌকি আছে হঠাৎ চলে আসা গেস্টদের জন্য। একটা চোদ্দ ইঞ্চি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি আছে, ভিসিপি আছে। নান্টুর ছবি দেখার বাতি। ঘুমোতে যাবার আগে হিন্দি ছবির পুরোটা বা সিকিটা না দেখলে তার ঘুম আসে না। ফরহাদ নান্টুর এখানে এলে রাতে থেকে যায়। গোসল সেরে এসে নান্টু বলল, কি ছবি দেখবি? অ্যাকশন না সোশ্যাল? কমেডিও আছে, সব রকম এনে রেখেছি, কার্টুনও আছে। অর্ণবের আসার কথা ছিল, তার জন্য টম এন্ড জেরি, বিড়াল আর ইঁদুরের খামচা খামচি একটা দেখলেই হয়। অ্যাকশন দেখিয়ে আয়, সোশ্যাল ছবি এখন আর ভালো লাগে না। কফি খাবি? কফির ব্যবস্থা আছে। ইনস্ট্যান্ট কফির একটা কৌটা কিনে রেখেছি। ভালো ছবি দেখার পর হঠাৎ হঠাৎ খেতে ইচ্ছা করে। এই মাসে যদি বেতন হয়, ঠিক করে রেখেছি একটা রকিং চেয়ার কিনবো। দোল খেতে খেতে কফি খাওয়ার মজাটাই অন্যরকম, তাই না? হুম। নান্টু কেরোসিনের চুলায় পানি গরম করতে করতে বলল, চাকরির সমস্যা ছাড়াও তোর অন্য কোনো সমস্যা আছে, দেখেই বুঝতে পারছি। সমস্যাটা কি খুলে বলতো? ঝেড়ে কাশ, তোর গলায় কফ আটকে আছে। ফরহাদ ইতস্তত করে বলল, নান্টু ভাই আমার বিয়ে। নান্টু বিস্মিত হয়ে বলল, বিয়ে মানে? কবে বিয়ে? শুক্রবারে। এই শুক্রবারে? জি। মেয়েটাকে? ওই যে অফিসে তোর খোঁজে মাঝে মাঝে আসে, আসমানি? জি। হুট করে বিয়ে করছিস, ব্যাপারটা কি? আসমানির মামা এসেছেন জাপান থেকে, উনি চলে যাবেন, যাবার আগে ভাগ্নির বিয়ে দিয়ে যাবেন। বিয়ে করতে যাচ্ছিস, হাতে টাকা পয়সা আছে? না। না মানে? একটা ফকির কখনো ফকিরনিকে বিয়ে করে তার হাতেও হাজার তিনেক টাকা থাকে, খরচ করতে হয়। তোর হাতে এখন কত টাকা আছে? বারোশো চল্লিশ। বলিস কি, শুক্রবার মেয়ের বাড়িতে গিয়ে বিয়ে পড়ানো হবে? হ্যাঁ, সেরকমটাই তো জানি। হেঁটে হেঁটে তো আর বিয়ে করতে যাওয়া যায় না, মাইক্রোবাস ভাড়া করতে হবে। ঘন্টায় দুশো টাকা হলে চার ঘন্টায় লাগবে আটশো। বিয়ের পর বউ নিয়ে বাসায় আসবি নাকি ওরা বউ পরে পাঠিয়ে দেবে? কিছুই জানি না। তুই তো মহা গাধা, টেকনিক্যাল ব্যাপারগুলো পরিষ্কার রাখবি না? হাতে তো সময়ও নেই। দেখি কাল সন্ধ্যায় আমাকে ওই বাড়িতে নিয়ে যা। আচ্ছা।
ঝামেলা যখন শুরু হয়েছে একসঙ্গে শুরু হোক। যাই হোক, যত মুশকিল তত আসান, চিন্তা করিস না। বউয়ের মেজাজ মর্জি দেখে চলবি। আমি যেসব ভুল করেছি সেসব ভুল করবি না। যেমন ধর, রাত বিরাতে বাড়ি ফেরা, অবশ্যই সন্ধ্যার পরে ঘরে থাকবি। টাকা পয়সার সমস্যা যদি হয় বউকে জানতে দিবি না, নিজের মধ্যে হজম করে রাখবি। ফরহাদ বলল, ভাবির সঙ্গে আপনার সমস্যাটা কি মিটেছে? নান্টু বলল, প্রায় মিটেছে, তবে এখনো রাগ দেখাচ্ছে। দেখাক রাগ, ওপরে ওপরে রাগ, ভেতরে অভিমান। এটা তো ভালোই। ভালো কিনা জানি না, তবে খুবই যন্ত্রণাদায়ক। একটা জিনিস তুই খেয়াল রাখবি, মেয়েরা পুরুষ মানুষের মতো না, তারা আলাদা, সম্পূর্ণ আলাদা। তোর ভাবির কথাই ধর, বাপের বাড়িতে থাকছে, ডিভোর্সের কথা মাঝে মধ্যেই বলছে, আমাকে রাগানোর জন্যই বলছে, অন্য কিছু না। কিন্তু আজ কি হয়েছে শোন, অতিরিক্ত পান খাবার জন্য আমার দাঁত লাল হয়েছে। এই নিয়ে তো ভাবি যা শুরু করলো বলার মতো না, রাগারাগি চিৎকার। কেন পান খেয়ে দাঁত নষ্ট করছো? তুমি পেয়েছোটা কি? নিজের দিকে লক্ষ্য রাখবে না? যে মেয়ে ডিভোর্স চায় সে কি কখনো এমন কথা বলবে? না, তা বলবে না। তোর ভাবি জানে ডিভোর্সের কথা উঠলে আমি মন খারাপ করি, এজন্যই বারবার তোলে। মেয়েরা খুবই আজব জাত, যাকে তারা পছন্দ করে তাকে কষ্ট দিয়ে খুবই মজা পায়। তুই তো বিয়ে করছিস, নিজেই বুঝবি। তিন মাসের মাথায় দেখবি হাসতে হাসতে তোর বউ এমন সব কথা বলবে যে রাগে মাথার তালু চলে উঠবে, চুল খাড়া হয়ে যাবে। এইসব কথাকে মোটেই গুরুত্ব দিবি না, এইসব মনের কথা না। আচ্ছা, তোর বউ কি পছন্দ করে সেই দিকেও নজর রাখবি। ধর সে রসমালাই খেতে পছন্দ করে, তুই করবি কি, প্রায় রসমালাই এক হাঁড়ি কিনে বাসায় ফিরবি। তোর বউ জানবে সে কি পছন্দ করে কি অপছন্দ করে তা তুই জানিস। ফরহাদ হাসল। নান্টু বিরক্ত গলায় বলল, হাসির কথা না, আমি খুবই টেকনিক্যাল কথা বলছি। বউ কখন রেগে যাচ্ছে সেদিকেও খেয়াল রাখতে হবে, সেই মতো ব্যবস্থা নিবি। কোনো কোনো মেয়ে আছে রাগলে তাদের নাক ফুলে যায়, তখন খেয়াল রাখতে হবে বউয়ের নাকের দিকে। একে বলে লক্ষণ বিচার। বিয়েতে সুখ যেমন আছে যন্ত্রণাও আছে, দুইটাই সমান সমান। নান্টু ভিসিআর ছেড়ে দিল। ফরহাদ বলল, আপনার মাথা ধরেছে, আজ ছবি না দেখলেই হয় না?
নান্টু বলল, থাক বাদ দে, শুয়ে পড়বি? হুম। মশারি খাটানোর দরকার নেই, মশা কম। মশারি খাটালে ফ্যানের বাতাস পাবি না। ফরহাদ শুয়ে পড়ল। হঠাৎ করে তার খুব ঘুম পাচ্ছে, চোখ জড়িয়ে আসছে, মনে হচ্ছে চেয়ারে বসেই সে ঘুমিয়ে পড়বে। এরকম প্রচণ্ড ঘুম খুবই ভয়াবহ। বিছানায় যাওয়া মাত্র ও জাতীয় ঘুম কেটে যায়। ফরহাদের ধারণা পৃথিবীতে তিন রকমের ঘুম আছে। চলন্ত ঘুম, ট্রেন বা গাড়ি যখন চলে তখন এই ঘুম আসে, গাড়ি থেমে গেলে ঘুম কেটে যায়। বসন্ত ঘুম, বসা অবস্থায় এই ঘুম আসে, বিছানায় শুলেই ঘুম নেই। আর একটা ঘুম হলো বিছানা ঘুম, এ ঘুম বিছানায় আসে, এটাই আসল ঘুম। নান্টু বলল, ফরহাদ ঘুমিয়ে পড়েছিস? ফরহাদ বলল, না। নান্টু আগ্রহের সঙ্গে বলল, বিয়ের পর অনেক অদ্ভুত অদ্ভুত ব্যাপার লক্ষ্য করবি। কিরকম? যেমন তোর ভাবির কথাই ধর, সে মশারি ফেলে ঘুমোতে পারে না। মশা যদি তাকে খুবলে খেয়েও ফেলে তাও সে মশারি ফেলবে না। মার কাছ থেকে ছেলেও এই অভ্যাস পেয়েছে। অর্ণব মশারি ফেলে ঘুমোতে পারে না? না। এদিকে সে আবার মশা ভয় পায়। মশাকে সে কি বলে জানিস? কি বলে? সীসা। ছোটবেলায় বলতো, এখনো বলে। সীসা বলে কেন? আর বলিস না, বাচ্চাদের সবই অদ্ভুত। অর্ণব নিঃশ্বাসকে কি বলে জানিস? কি বলে? নিঃশ্বাসকে বলে নিঃশ্বাস। ইন্টারেস্টিং না? অবশ্যই ইন্টারেস্টিং। নান্টু বিছানায় উঠে বসে আগ্রহের সঙ্গে বলল, অর্ণবের মধ্যে একটা ব্যাপার দেখে আমি খুবই অবাক হই। কারো বিরুদ্ধেই তার কোনো কমপ্লেন নেই। ধর তুই কোনো কারণে তাকে আছাড় মারলি, সে কাঁদবে, কিন্তু কখনো কাউকে গিয়ে বলবে না ফরহাদ চাচু আমাকে আছাড় মেরেছে। একবার কি হয়েছে শোন, অর্ণবকে বিছানায় নিয়ে শুয়েছি, সে কাঁদছে। আমি যতই বলি কি হয়েছে বাবা, সে উত্তর দেয় না, শুধু কাঁদে। শেষে অনেক আদর টাদর করার পর আঙুল দিয়ে নিজের পা দেখালো। আমি তাকিয়ে দেখি গোবরে পোকার মতো একটা পোকা তাকে কামড়াচ্ছে। বেচারা জানে একটা পোকা তাকে কামড়াচ্ছে, কিন্তু সে বলবে না। এটা কি ভালো? ভালো না তো বটেই, এটা হলো তার স্বভাব। স্বভাব তো আর বদলানো যায় না। ছেলেটাকে নিয়ে আমি খুবই চিন্তায় থাকি। তাকে নিয়ে আজ তার মামা গেছে ময়মনসিংহ। অর্ণবের যদি কোনো অসুবিধা হয় সে তো তার মামাকে বলবে না। ধর সে পুকুরে গোসল করতে নামলো, তখন একটা কচ্ছপ তার আঙুলে কামড় দিয়ে ধরলো। সে কাঁদবে, কিন্তু তার মামাকে বলবে না কচ্ছপ আমাকে কামড়াচ্ছে।
ফরহাদ, সিগারেট খাবি? না। খা একটা সিগারেট। সিগারেট খেতে খেতে একটু গল্প করি। আপনার মাথা ব্যথা কমেছে? হ্যাঁ কমেছে। তুই বিয়ে করেছিস শুনে ভালো লাগলো বুঝলি, তখনই মাথা ব্যথাটা হুশ করে কমে গেল। নতুন সংসার শুরু করা খুবই আনন্দের ব্যাপার। রাতে বাসায় ফিরে যখন দেখবি তোর বউ ভাত না খেয়ে তোর জন্য অপেক্ষা করে আছে, তখন কি যে ভালো লাগবে। আমার একটা ঘটনা বলি তোকে, শোন। বিয়ের দশ দিনের দিন হঠাৎ স্কুল জীবনের এক ফ্রেন্ডের সঙ্গে দেখা, ইস্তিয়াক। গল্প গুজব করতে করতে অনেক রাত করে ফেললাম। বাসায় ফিরলাম রাত দুটা দশে। দেখি তোর ভাবি না খেয়ে ভাত নিয়ে বসে আছে। এত আনন্দ হয়েছিল বুঝলি, একেবারে চোখে পানি এসে গিয়েছিল। ফরহাদ, জি। ঘুমিয়ে পড়, বিয়ের টাকা পয়সা নিয়ে চিন্তা করিস না, ইনশাল্লাহ একটা কিছুর ব্যবস্থা করে ফেলবো। জি আচ্ছা। আমার আবার ঘুম আসছে না, ছেলেটার জন্য মনটা খারাপ লাগছে। নিজের একটা গাড়ি থাকতো, হুট করে ময়মনসিংহ চলে যেতাম। অর্ণবকে নিয়ে আপনি চিন্তা করবেন না, মামার কাছেও ভালোই আছে। ছেলেটা একেবারেই অন্যরকম হয়েছে, কি সুন্দর করে যে হাসে, হাসিটা একেবারে কলিজার মধ্যে গিয়ে লাগে। তুই তো বিয়ে করছিস, ছেলে মেয়ে হোক, তখন বুঝবি ছেলে মেয়ের হাসি কি জিনিস। ফরহাদ ঘুমোতে পারছে না। বিছানাটা আরামদায়ক, মাথার উপর ফ্যান ঘুরছে, সামান্য শীত শীত লাগছে। পায়ের কাছে চাদর আছে, চাদরটাও পরিষ্কার। নান্টু ভাই একটা কোল বালিশও বের করে দিয়েছেন। ঘুমোবার জন্য আয়োজন ভালো, কিন্তু ঘুম আসছে না, মাথা দপদপ।